স্যার, আপনার বিলটা।
বিল? কিসের বিল?
স্যার, এইমাত্র যে খাবার খেলেন তার বিল।
কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই।
এসব কি বলছেন স্যার, আপনি নিশ্চয়ই মজা করছেন।
আমি মজা করছি না, সত্যিই আমার কাছে টাকা নেই।
কিন্তু স্যার, আপনি তো খাবার খেয়েছেন, বিল তো আপনাকে দিতেই হবে।
বললাম তো আমার কাছে টাকা নেই, আমি বিল কিভাবে দিব?
স্যার, আপনার কাছে টাকা যদি নাই থাকে তাহলে আমরা আপনার বিরুদ্ধে অ্যাকশনে যেতে বাধ্য হব।
ঠিক আছে, যা ইচ্ছা করেন, তবে আপনি যদি চান তাহলে আমি আপনাদের থালা বাসন বা ফ্লোর পরিষ্কার করে দিতে পারি। মানে আপনি যা বলবেন তাই করব।
না স্যার, এমনটা করার সুযোগ নেই। এভাবে করে যদি প্রতিদিন কেউ আসে আর ফ্রিতে খাবার খেয়ে যায় তাহলে আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে স্যার। আমাদেরকে অন্য কোনো অ্যাকশনে যেতে হবে।
ঠিক আছে, তাহলে আপনার যা ইচ্ছা তাই করেন, আমার কোনো অসুবিধা নেই।
তাহলে আমি পুলিশকে কল করি, আপনাকে নিয়ে যাক।
হ্যাঁ শিওর, আমি এখানেই বসে আছি।
হ্যালো স্যার, ফুড ক্যাপিটাল থেকে বলছিলাম। স্যার, একটু ঝামেলা হয়ে গেছে, আসুন তো। ঠিক আছে স্যার, এক্ষুনি পুলিশ চলে আসবে। আচ্ছা স্যার, তার আগে একটা কথা বলুন তো,
কি কথা?
আপনি যখন জানেনই আপনার কাছে টাকা নেই, তাহলে আপনি এই দামি রেস্টুরেন্টে কেন এসেছেন?
আসলে কিছুদিন আগেও আমি ধনী ছিলাম, সবসময় দামি রেস্টুরেন্টেই খাবার খেতাম, কিন্তু হঠাৎ আমি ব্যবসায় লস করি, তারপর আমার সবকিছু শেষ হয়ে যায়। কিন্তু দামি রেস্টুরেন্টে খাবার অভ্যাসটা আমার রয়েই গেছে, এজন্য এখানে খেতে এসেছি আর ভেবেছি যা হবার হবে।
স্যার, এখানে কিছু টাকা আছে, এই টাকাটা নিন আর বিলটা দিয়ে আসুন।
আপনি কেন আমাকে টাকা দিচ্ছেন?
স্যার, এমনিতেই আপনার জীবনে অনেক কিছু ঘটে গেছে, তাই আমি চাই না আমার কারণে নতুন করে আপনি আবার কোনো ঝামেলায় পড়েন। আসলে আজকে আমি আমার স্যালারি পেয়েছি, আর প্রতি মাসে আমাকে আমার অসুস্থ মায়ের জন্য ওষুধ কিনতে হয়, কিন্তু যা বেতন পাই তা দিয়ে আমি আমার অসুস্থ মায়ের সম্পূর্ণ ওষুধ কিনতে পারি না। স্যার, আমি তো অভাবে আছি, আর হাজার পনেরোশো টাকা তো আমি ম্যানেজ করে নেব। এখন অন্তত আপনার সম্মানটা তো বাঁচবে। আপনি যান, বিলটা দিয়ে আসুন।
না না, এই টাকা আমার লাগবে না। আমি তো তোমাকে একটু পরীক্ষা করছিলাম, মানবতার পরীক্ষা।
স্যার, আমাকে এক মাসের স্যালারি অ্যাডভান্স দিতে পারবেন? মানে আমার মায়ের জন্য ওষুধ কিনতে হবে। স্যার, আপনি যদি টাকাটা দেন তাহলে আমার ওষুধ কিনতে সুবিধা হবে।
এসব কি জিন্না? রোজ রোজ তুমি অ্যাডভান্স চাচ্ছ। গত মাসে তোমাকে অ্যাডভান্স দিলাম, আবার এই মাসে এখন বেতন দিলাম, এখনই অ্যাডভান্স চাচ্ছ। এরকম করলে হয়?
না স্যার, তেমন কিছু না। আসলে আমার যা স্যালারি তা দিয়ে সব ওষুধ ঠিক মতো কেনা যায় না, তাই আপনি যদি টাকাটা দেন আমার জন্য ভালো হয়। আপনি তো জানেনই স্যার।
এখন কি তোমার মায়ের ওষুধের দাম অনুযায়ী তোমাকে বেতন দিতে হবে? দেখো, তুমি যা কাজ করো তোমাকে সেই অনুযায়ী বেতন দেওয়া হয়। এটা যদি তোমার না পোষায় তাহলে তুমি এখান থেকে চলে যেতে পারো।
তুমি কি জানো আমি এই শহরের চেম্বার অব কমার্সের সভাপতি?
What? I'm really sorry sir.